আমি হতাশ, আমি চূড়ান্ত হতাশ। এ কোন সরকারের হাতে আমরা পড়লাম? এ কেমন দুর্বল, একদিকে দুর্বল আরেকদিকে দুর্বিনীত সরকারের হাতে আমরা পড়লাম। আমি আসলে ব্যক্তি কাউকে নিয়ে করতে চাই না, আমি ওনার কিছু কর্মকাণ্ড ছিল।
আমি সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী হইয়া সকলের প্রতি না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
একটা বাক্য মাঝখান থেকে আমি পড়ে শোনাই, সেটা কি বলেছে? আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিবে। মানে উনি নিজে সংবিধানটাকে রক্ষণ করবে, মানে রক্ষণাবেক্ষণ করবে, সমুন্নত রাখবে, এই সংবিধানের প্রত্যেকটা শব্দকে উনি সমর্থন করবে এবং এই নিরাপত্তা বিধান করবে। উনি প্রথম যে কাজটা করেছেন ওখান থেকে, ওখানে শপথ নেওয়ার পরে, সেটা হলো দরবার হলে বঙ্গবন্ধুর যে ছবিটা আছে সেই ছবিটাকে নামিয়েছেন এবং বঙ্গবন্ধুর ছবি ওখানে থাকবে, এটা কিন্তু আমাদের সংবিধানের একটা পার্ট, মাথায় রাখবেন। এটা কিন্তু সংবিধান বলে, এটা কিন্তু কারো আইন না। অনেকে বলে এটা শেখ হাসিনা আইন, নো, এটা সংবিধানে, আমাদের সংবিধানের প্রথম ভাগে যে প্রজাতন্ত্রের যে অংশটা আছে সেখানে 4-এর ক, সেখানে কি বলা হয়েছে আপনি দেখেন, আপনি দেখাচ্ছেন, আমি পড়েও শোনাই। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার ও প্রধান বিচারপতির কার্যালয় এবং সকল সরকারি ও আধা সরকারি অফিস, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের প্রধান ও শাখা কার্যালয়, সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশন সমূহে সংরক্ষণ ও প্রদর্শন করতে হবে। এ কেমন দুর্বল, একদিকে দুর্বল আরেকদিকে দুর্বিনীত সরকারের হাতে আমরা পড়লাম। আমি আসলে ব্যক্তি কাউকে নিয়ে করতে চাই না, আমি ওনার কিছু কর্মকাণ্ড নিয়ে এবং ওনার সঙ্গে অন্যান্য কয়েকজন ব্যক্তির কিছু প্রাসঙ্গিক কর্মকাণ্ড নিয়ে কথা বলতে চাই। মাহফুজ আলম সাহেব শপথ নিলেন। শপথ নেওয়ার পর প্রথমে উনি যে কাজটা করেছেন সেটা হলো উনি শপথ ভঙ্গ করেছেন। এবং আমার বিবেচনা, পৃথিবীতে আরেকজন ক্যাবিনেটের মেম্বার দেখা যাবে না, আমি উপদেষ্টাকে মন্ত্রী পদমর্যাদায় ধরি, পৃথিবীতে আরেকজন মন্ত্রী পাওয়া যাবে না যে নাকি শপথ গ্রহণ করার পর এত দ্রুত শপথ ভঙ্গ করেছেন। আপনি দ্বিতীয়টা দেখাতে পারবেন না যেটা মাহফুজ আলম সাহেব করেছেন। কিভাবে সেটা আমি বলি। উনি প্রথম যে কাজটা করেছেন, উনি শপথ নেওয়ার সময় কি কি বলেছেন বলেন তো, আপনাদের কি খেয়াল আছে? যারা শপথ তো টেলিভিশনে ধারাবাহিকভাবে দেখানো হয়েছে, এবং উনি সেখানে কি উচ্চারণ করেছেন শপথের মধ্যে ছিল যে কথাগুলো আমি আপনাদের আরেকবার পড়ে শোনাই, আপনি একটু মন দিয়ে শুনেন। শপথের ভাষ্যগুলি এরকম ছিল।